আগের মিনি ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তোমরা হয়তো অনেকেই দেখেছো। কিছু সুন্দর সুন্দর ফটো নিয়ে ব্লগটা কিন্তু শেষ করা হয়েছিল। চলো এবারে বলেছিলাম নেক্সট পার্টে কি হয় দেখাবো। নেক্সট পার্টে তো কি হবে, নেক্সট পার্টে হচ্ছে কি নাকি এবার হবে মামা মামির অ্যানি অ্যানিভার্সারি তো হবেই, বাট এখানে তো বিয়ের কোণে, উফ বারবার আমি বিয়ের কোণে বলছি, বিয়ের কোণে না অ্যানিভার্সারির কোণে। চলো এখানে হচ্ছে রেডি হয়ে গেল বর আর কনে। এখানে চলবে এবার মালা বদল। এবার মালা বদল করে নিচ্ছে আর সবাই খুব একটু হাসাহাসি করছিল। হয়তো আমার ভয়েসটা ঠিক করে শোনা যাচ্ছে না, কারণ আমি পারতাম মিউট করে দিতে, বাট আমি না মিউটটা করলাম না। মিউট করলে ভালো মজা হচ্ছিল না, তাই জন্য মিউটটা করলাম না। আর তোমরা কারা কারা এইরকম আনন্দ করো তারা তারা বলো তো। আর মামাও একটুখানি মজা করছিল, তারপরে পাশ থেকে দাদা বলছিল এমনি কথা বলতে নেই। যাই হোক, তোমরা কিন্তু কেমন ব্লগটা দেখলে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করো। তারপরে চললো সিঁদুর দান। মামিকে সিঁদুরটা পরিয়ে দিয়েছিল, বাট সিঁদুরটা না ঠিক করে পরাতে পারিনি, তাই জন্য আরেকবার হচ্ছে কি নাকি সিঁদুরটা পরিয়ে দিয়েছিল। আর তোমাদেরকে আরেকটা কথা বলে দিই, আমি ব্লগে বলতে বলতে একবার মামি একবার মিনি বলছি, বাট যাই হোক এটা তোমরা ম্যানেজ করে নিও, কোনো অসুবিধা নেই। তারপরে সবার লাস্টে হচ্ছে আমাদের কেক কাটা চলবে। চলো এবার ঝপঝপ করে আমরা হচ্ছে কেকটা কেটে নিই। আর ওইদিকে তো বাজি ফাটছে, প্রচন্ড আওয়াজ হচ্ছে। সবকিছু মিলিয়ে কিন্তু একটা সুন্দর একটা মুহূর্ত তৈরি হয়েছিল। এই মুহূর্তটা কিন্তু দারুণ। তারপরে একে অপরকে কেক খাওয়ানোর পর্ব চলছিল। চলো যাই হোক, এবার বলো আমাকে কেমন লাগছে, তোমরা তো বলোইনি। আর এখানে সবাই হচ্ছে কি নাকি দাঁড়িয়েছিল, আমি সবাইকে নেবার চেষ্টা করেছি। ও হ্যাঁ, আমি তো আগেই বলে দিয়েছিলাম আমাকে কেমন লাগছে, এবারে বলো আমাকে কেমন লাগছে। আর এখানে দেখো আমি আমার বোন কিন্তু সেম সেম ড্রেস পরেছি, আর পিছন থেকে ভাই। আর এখানে আমাদের কেক কাটার পর কেকটা হচ্ছে কি নাকি আমার বোন আমাকে খাইয়ে দিচ্ছিল, এবার হচ্ছে আমিও একটুখানি বোনকে খাইয়ে দিলাম। আর ভাইও দেখছে, ভাইকে না খাইয়ে পারি, তা ভাইকে কেক খাইয়ে দিলাম। আমরা নিজে নিজেই কেক খেয়ে নিচ্ছি। আর কেকটা কিন্তু দারুণ ছিল।
সো গাইস, আজকে আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও আজকে লুকটা কেমন আমাকে লাগছে। আর পুরো লুকটা কিন্তু অ্যানিভার্সারি, মামা মামির অ্যানিভার্সারি লুকটা, আর কেমন লাগছে কিন্তু তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর তোমাদেরকে আজকে বলেছিলাম দেখাবো, খুব সুন্দর একটা মুহূর্ত তোমাদের সঙ্গে আমরা শেয়ার করলাম। আমার তো খুব ভালো লাগছে তোমাদের সঙ্গে শেয়ার করে। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে।
তাহলে তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। আর ব্লগটা শেষ করছি কিছু সুন্দর সুন্দর ফটো দিয়ে। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আর পেজটাকে কিন্তু ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা খুব ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।